কিন্তু এবার এমন কি হয়ে গেল যে মহাসমাবেশ, সে সমাবেশ, সেসব কোটালীপাড়া থেকে লোক যায় রংপুর। শুনছেন কোনোদিন? কোটালী রংপুরের সমাবেশ দিছে, বিভাগীয় সমাবেশ, কোটালীপাড়া থেকে লোক যাওয়া লাগে, সেখান থেকে একটা ছেলে অ্যাবনর্মাল, হাঁটতে পারে না, পায়ে ডিস্টার্ব, সে চলে গেছে রংপুর। মানে কি বুঝাতে চাচ্ছে আমাদের বুঝি না। এদের কাছে এই যে যেগুলো ফেসবুকে লিখছিল চিন্ময় অ্যারেস্ট হলে সবাই ডিবি অফিসে আয়, সবাই শাহবাগে আয়, সবাই কোর্টে আয়, এদের ফেসবুক আইডি গুলো চিহ্নিত করে এদেরকে ধরে নিয়ে রিমান্ডে নেন, সব বের হয়ে আসবে। এটা মনে করলে তো হবে না।
আর লাস্ট একটা লাইনে আপনার শেষ আরেকটা মন্তব্য নিচ্ছি যে বর্তমান চিন্ময় কুমার দাস যে বিচারিক প্রক্রিয়াতে সে আছে, এতে আপনি কি মনে করেন যে তার প্রতি কোনো ধরনের মানে অবহেলা করা হচ্ছে বা তার উপরে এমন কোনো
আমার যেটা মনে হয় এই চিন্ময় টিন্ময় তো কোনো ব্যাপার না। চিন্ময় শোনেন, চিন্ময়কে পতাকা লাগাতে দেখে নাই, আর চিন্ময় যে পতাকা লাগাতে বলছে কোনো অডিও ভিডিও কারোর কাছে নাই। এটা একটা তুচ্ছ ঘটনা ছিল, এটা নর্মাল ঘটনা। চিন্ময়কে যে কোনো কারণে গ্রেপ্তার করছে, সে রাষ্ট্র পুলিশ মানে প্রশাসন ভালো বোঝে কি জন্য করছে। তবে আমার মনে হয় বেশি লাফালাফি ফালাফালি না করলে ওই কোর্ট থেকেই মনে হয় জামিন দিত। তো অতিরিক্ত লাফালাফি ফালাফালি আর এত বড় পাওয়ার কি বাংলাদেশের হিন্দুরা ওন করে যে তাদের একজন লোককে ধরে
এই অতিরিক্ত লাফালাফির পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটাই আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি সেটা বলছি এর কোনো লাফালাফি ফালাফালি অন্য কোনো কারণ ছিল। এই তিলকে তাল বানিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে অন্য কোনো তৃতীয় পক্ষ তাদের ফায়দা হাসিল করতে চায়। আর রানা দাশগুপ্ত ছিল না, 2017 সালে রানা দাশগুপ্ত চোখ তুলে ফেলতে চাইল, এটা ওই তৎকালীন জেলজিআরডি মন্ত্রী মোশাররফ হোসেন, sheikh hasina র বিআই, তখন বাংলাদেশের হিন্দুরা চুপ। বিশ্বজিৎকে জেলের সামনে মানে কোপায় কাটিয়ে ফেলছে ছাত্রলীগের সোনার ছেলেরা, তখন চুপ। মানে 2021 সালে ইসকনের সাধুকে মারিয়ে পুকুরে ফেলে দিছে নোয়াখালী, কুমিল্লা, রংপুর সহ সারা দেশ তাণ্ডবের পর তাণ্ডব, সব মন্দির ভেঙে ফেলাচ্ছে, তখন হিন্দুরা চুপ। 25,000 লোক একসঙ্গে আক্রমণ করে রামু উখিয়া, তখন হিন্দুরা চুপ। ওই যে নাম কি, ওই যে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর সুনামগঞ্জের সাল্লা, হ্যাঁ চুপ বলতে কি মানে একটা ব্যানারে লেখে মানববন্ধন করবে, প্রেস ক্লাবে দাঁড়ায়, শাহবাগে দাঁড়ায়, পরের দিন চলে আসে। কিন্তু এবার এমন কি হয়ে গেল যে মহাসমাবেশ, সে সমাবেশ, সেসব কোটালীপাড়া থেকে লোক যায় রংপুর। শুনছেন কোনোদিন? কোটালী রংপুরের সমাবেশ দিছে, বিভাগীয় সমাবেশ, কোটালীপাড়া থেকে লোক যাওয়া লাগে, সেখান থেকে একটা ছেলে অ্যাবনর্মাল, হাঁটতে পারে না, পায়ে ডিস্টার্ব, সে চলে গেছে রংপুর। মানে কি বুঝাতে চাচ্ছে আমাদের বুঝি না। কি মহাসমাবেশ, কি একটা বক্তব্য, এই যে 8 দফা 5 দফা, এসব বং দফা, এই বং বং দফা টফা এগিয়ে এখন দফার শেষের সময় এসে গেছে।
এবং যারা গেছে তাদের আবার সাক্ষাৎকার নিয়েছে সাংবাদিকরা।
এদের কারণে দেশে আজকে যে কাজে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে ঘরে ঘরে দাঙ্গা না লাগা পর্যন্ত শেষ হবে না। আমার কাছে একটা খবর অবশ্য অসমর্থিত সূত্র, আমাকে একজন এখানে বসার আগে ফোন করলো, বিকেলে ঢাকার কেন্দ্রীয় ইসকন মন্দিরে নাকি আক্রমণ হতে গেছিল, পুলিশ টুলিশ এসে নাকি সেখানে ঠেকায় রাখছে, থমথমে অবস্থা। এটা আমি সত্য ঘটনা জানি না, আমাকে কিছুক্ষণ আগে ফোনে শুনলাম। এরকম পরিবেশ হলে তো হবে না। আর আরেকটা জিনিস দেখলাম তো নিউজে, যে সেদিন বলতেছে যে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে যে যারা ধরা পড়েছিল তারা সব ছাত্রলীগের লোকজন, ভিডিও ফুটেজ দেখে নিষিদ্ধ ঘোষিত দলের লোকজন। কিন্তু আজকে আবার প্রথম আলো নিউজ করছে, সেখানে যে 7 জন হিন্দু ছেলের নাম দেখলাম। এটা মানে একটু কন্ট্রাডিকশন মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, না, কারণ এটা আসলে ওখানে স্পষ্টভাবে দেখা গেছে কারা ওখানে খুন করেছে আলিফকে, অ্যাডভোকেট আলিফকে। সুতরাং এটা কেউ অন্য কোনো কিছু বললেই মেনে নেবে ব্যাপারটা তা নয়। আর সেখানে স্পষ্টভাবে ভিডিও ধারণ করা হয়েছে, তা দেখে দেখেই করা হবে। অবশ্যই আমরা প্রকৃত আসামি এবং প্রকৃত অপরাধীদেরকে সেখানে ধরবে বলে এটাই আমাদের বিশ্বাস এবং এটাই করবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। আপনার কাছে লাস্ট আরেকটা কমেন্ট, কারণ আপনি খুব গুরুত্বপূর্ণভাবে বিষয়গুলিকে নিয়ে আপনি কথা বলছেন, যে ফায়দার কথা বলছেন যে অন্য কোনো ফায়দা হাসিল করবার জন্য চেষ্টা করা হচ্ছে, সে ফায়দাকে হাসিল করার কোনো সুযোগ রয়েছে bangladesh এ?
মানে সেই সুযোগ নাই, কিন্তু এই যে ব্যর্থ চেষ্টা করে, শোনেন হিন্দুদের একটা বাংলা বলি, মানে হিন্দুরা হচ্ছে বলির পাটা হয়, মানে যতগুলো নির্বাচন আমার মানে থেকে 2001 সাল থেকে ভালো মনে পড়ে আর কি, যতগুলো নির্বাচন পরবর্তী হিন্দুরা সবসময় মার খায়।
হুম।
কিন্তু আমার কথা হচ্ছে 2000 এই যে এই সালের নির্বাচন, এই যে 24-এর নির্বাচনটা হলো, এবার তো bnp অংশগ্রহণ করে না, তাহলে কেন এবার হিন্দুদের মারালো? এবার কারা মারলো? সবসময় তো bnp জামাত মারে, bnp জামাত মারে, এবার কে মারছে? সেখানে আমাদের বাগেরহাটের মোংলা থেকে শত শত লোক বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, হিন্দুদের বাড়ির সামনে মাইক লাগাইছে awamileague এর লোকজন, মালাউন বেরোয়, চারাল বেরোয়, মেরে ফেলবো। সে কান্না করছে dhaka এসে। ওখানকার যে awamileague এর বিদ্রোহী প্রার্থী ইদ্রিসের দা, তার 9 বাই 6 বাই মুক্তিযোদ্ধা, সে dhaka এসে কাঁদছে প্রেস ক্লাবে। এবার তো আর নাই, bnp নাই, এবার কেন? এবং এবার bnp নাই, ঝিনাইদহ পূজা কমিটির সেক্রেটারি বারো বাড়ি ফেলছে, বিভিন্ন জায়গায় একদম বারো মারে মারিয়ে টারে তছনছ করছে হিন্দুদের।
হুম।
দিন শেষে হিন্দুরা বলির পাটা, হিন্দুরা মানে মানে হিন্দুরা শুনি যে ঠান্ডা মাথার মানুষ, আসলে কি ঠান্ডা মাথার মানুষ জানি না, কেন এই কারো উস্কানিতে পাড়া দিয়া তিলকে তাল করতে গিয়া এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এখন দেশে যে দাঙ্গা বাঁধে, এই যে 8 দফান যে যে কোনো লাফালাফি ফালাফালি করতেছে ভং চং আবি জাবি, এদেরকে ধরিয়া এদের কাছে কৈফিয়ত চাইতে হবে। এদের কাছে এই যে যেগুলো ফেসবুকে লিখছিল চিন্ময় অ্যারেস্ট হলে সবাই ডিবি অফিসে আয়, সবাই শাহবাগে আয়, সবাই কোর্টে আয়, এদের ফেসবুক আইডি গুলো চিহ্নিত করে এদেরকে ধরে নিয়ে রিমান্ডে নেন, সব বেরিয়ে আসবে যে কারা কার।
আপনাকে অনেক ধন্যবাদ। জি, প্রিয় দর্শক, আপনারা এই গুরুত্বপূর্ণ প্রতিটি প্রশ্নের উত্তর হিন্দু সম্প্রদায়ের একজন সংগঠনের নেতা, বিবেকানন্দ গবেষণা কেন্দ্রের নেতা জনাব সাধারণ সম্পাদক তিনি নরেন্দ্রনাথ মজুমদার, তিনি এতক্ষণ আপনাদেরকে যতগুলি তথ্য দিয়েছেন আপনারা তার সাথে একমত কিনা আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এবং জনাব ডক্টর সিনামি সাইদ আপনার কাছেও একই কথা বলছি যে ইসকনের bangladesh এর যে প্রধান নেতারা রয়েছেন তারা বলছে চিন্ময় কুমার দাস আমাদের নেতা নন, আমাদের সংগঠনের কেউ নন, যা কিছু করেছে অপরাধ অপকর্ম এগুলোর জন্য আমরা আগেই তাকে বহিষ্কার করেছি, সুতরাং আমরা তার কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। এদিকে নরেন্দ্রনাথ মজুমদার বলছে যে bangladesh এ হিন্দুরা শতভাগ ভালো আছে, ভয়েস অফ আমেরিকা বলছে 67% ভালো আছে। তবুও এত কিছুর পরেও ভারতের রাজনীতিবিদরা শুভেন্দু অধিকারী
আমি বলছি আগের তুলনায় শতভাগ ভালো আছে, শতভাগ ভালো আছে তা না।
আগের তুলনায় সেটাই বলছে, আগের তুলনায়, আগের
আমাদের যে এই ঘটনার পরে যে আক্রমণগুলো হচ্ছে, আজকে তো মন্দির টন্দির সব ভাঙচুর হয়েছে, মানে ভাঙচুর হয়েছে এদের কারণেই, এই কারণটা হলে এইগুলো হতো না, ইসকনের পরে ঝামেলা হতো না।
এই কারণটা, হ্যাঁ এটা নিয়ে, হ্যাঁ, তবুও কেন ডক্টর সিনামি সাইদ?
সেই কম্পেয়ার করে বলছি আগের তুলনায় শতভাগ ভালো।